আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। রোববার ২৮ সেপ্টেম্বর সকালে রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা এলাকায় মালয়েশিয়াগামী শ্রমিকরা অবস্থান কর্মসূচি শুরু করেন। এতে কারওয়ান বাজার ও আশপাশের সড়কে যান চলাচল ব্যাহত হয় এবং সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েন। বিক্ষোভকারীরা জানান, তারা সেই ১৭,০০০ শ্রমিকের অংশ যারা মালয়েশিয়া কর্তৃপক্ষের নির্ধারিত ২০২৪ সালের ৩১ মের সময়সীমার মধ্যে যাত্রা করতে পারেননি। কর্মসূচিতে অংশ নেওয়া শ্রমিক মোহাম্মদ কাউসার বলেন, আমাদের মে মাসের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও যেতে পারেনি। ৫-৬ লাখ টাকা খরচ হয়েছে, যার বেশিরভাগই ঋণ। বিক্ষোভের নেতৃত্ব দেয়া মাইন উদ্দিন বাবু বলেন, আমরা নিঃস্ব হয়ে গেছি। সরকার আশ্বস্ত করেছিল, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। শ্রমিকরা ৫ দফা দাবি উত্থাপন করেন, যাদের ই-ভিসা ৩১ মের আগে ইস্যু হয়েছে কিন্তু বিএমইটির ছাড়পত্র পাননি এবং যারা সব প্রক্রিয়া শেষ করেছেন তাদের দ্রুত মালয়েশিয়া পাঠাতে হবে। নতুন সাক্ষাৎকার হোক বা না হোক, কোনো শ্রমিককে প্রক্রিয়ার বাইরে রাখা যাবে না। অতি দ্রুত একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এবং লিখিতভাবে একটি স্মারকলিপি দিতে হবে। প্রধান উপদেষ্টা ও প্রবাসী কল্যাণ উপদেষ্টার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেই স্মারকলিপি জমা দিতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে শ্রমিকদের পাঠানো সম্ভব না হলে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা ও ক্ষতিপূরণ দিতে হবে। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে ফলাফল জালিয়াতির অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার ২৮ সেপ্টেম্বর বেলা ১১:৩০টার দিকে নগরীর মুরাদপুরে অবস্থিত শিক্ষা বোর্ড কার্যালয়ে এ অভিযান শুরু করে দুদক কর্মকর্তারা। দুদকের কর্মকর্তারা শিক্ষা বোর্ড কার্যালয়ে অবস্থান করেন। তারা অভিযোগের বিষয়ে পরীক্ষা নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং বিভিন্ন নথি পর্যালোচনা করেন। দুদকের চট্টগ্রাম জেলা কার্যালয়ের উপপরিচালক সুবেল আহমেদ বিষয়টি নিশ্চিত করে বলেন, ফলাফল জালিয়াতির অভিযোগে অভিযান চালানো হচ্ছে, বিস্তারিত পরে জানানো হবে। শিক্ষা বোর্ডে ফলাফল জালিয়াতির অভিযোগ ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। দুদকের এ অভিযানকে অনেকে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের পদক্ষেপ হিসেবে দেখছেন। অন্যদিকে চট্টগ্রামের আনোয়ারায় নির্মাণাধীন ৫০০ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন খাদ্য গুদাম পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আলী ইমাম মজুমদার। রোববার ২৮ সেপ্টেম্বর সকালে তিনি আনোয়ারা সদরে চলমান প্রকল্প ঘুরে দেখেন। পরিদর্শনকালে তিনি সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান ও কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য কঠোর নির্দেশ দেন। প্রকল্প সূত্রে জানা গেছে, দেশের বিভিন্ন কৌশলগত স্থানে নতুন খাদ্য গুদাম ও আনুষঙ্গিক সুবিধাদি নির্মাণ প্রকল্পের আওতায় আনোয়ারা, সাতকানিয়া ও সন্দ্বীপে ৩টি গুদাম নির্মাণ করা হচ্ছে। এসব গুদাম নির্মাণে ব্যয় ধরা হয়েছে ১০,৭৪,৩৩,০৩২ টাকা। প্রকল্পের মেয়াদ আগামী বছরের জুলাই মাসে শেষ হওয়ার কথা রয়েছে। ভারতের তামিলনাড়ুর কারুর জেলায় অভিনেতা ও রাজনীতিক থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে।
এতে এখন পর্যন্ত ৩৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও অনেকে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় বিজয় তার ভ্রাম্যমাণ মঞ্চ নিয়ে এগোচ্ছিলেন। সেই সময় হাজারো মানুষ তাকে কাছ থেকে দেখার জন্য হুড়োহুড়ি শুরু করে। প্রচণ্ড গরমে দীর্ঘ সময় অপেক্ষা করা ভক্তরা ধাক্কাধাক্কির মধ্যে দমবন্ধ হয়ে পড়েন। পরিস্থিতি দেখে বিজয় তার বাস থামিয়ে দেন এবং ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন। পুলিশ জানিয়েছে, বিজয়ের জনসভায় দুপুর ১২টার দিকে আসার কথা থাকলেও তিনি পৌঁছান সন্ধ্যা ৭টার পর। অথচ সাধারণ মানুষ সকাল ১১টা থেকেই সেখানে ভিড় জমিয়েছিলেন। সারাদিন প্রচণ্ড রোদে না খেয়ে অপেক্ষা করায় তাদের শারীরিক অবস্থা দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে অতিরিক্ত ভিড় ও বিশৃঙ্খলার কারণে পদদলনের ঘটনা ঘটে। রাজ্য সরকার নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন দেশটির রাজনৈতিক নেতারা। ইউক্রেনের রাজধানী কিয়েভে রোববার ২৮ সেপ্টেম্বর মধ্যরাত থেকে শুরু হওয়া রাশিয়ার ব্যাপক ড্রোন ও মিসাইল হামলা অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও পর্যবেক্ষকদের মতে ২০২২ সালে পূর্ণমাত্রার আক্রমণের পর এটিই রাজধানী ও আশপাশের এলাকায় সবচেয়ে বড় হামলা। কিয়েভ সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তাকাচেঙ্কো জানিয়েছেন, হামলায় অন্তত ৩ জন নিহত ও ১০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ১২ বছর বয়সী এক কন্যা শিশুও রয়েছে। তবে ইউক্রেন সরকার আনুষ্ঠানিকভাবে শিশুটির মৃত্যুর তথ্য নিশ্চিত করেনি। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রিল সাইবিহা এক্সে দেয়া পোস্টে বলেছেন, রাশিয়া কিয়েভে বড় ধরনের হামলা চালিয়েছে, যেখানে কয়েকশো ড্রোন ও মিসাইল ব্যবহার করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, যুদ্ধ চালিয়ে যাওয়ার ঝুঁকি ব্যক্তিগতভাবে পুতিন, তার দল, তার অর্থনীতি ও তার সরকারকে টের পাওয়া উচিত। এর মাধ্যমেই যুদ্ধ বন্ধ করা সম্ভব। হামলার লক্ষ্যবস্তুতে ছিল দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিঝিয়াও। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, সেখানে অন্তত ১৬ জন আহত হয়েছেন এবং বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী কিয়েভে অসংখ্য ড্রোন উড়তে দেখা গেছে। সেগুলো ভূপাতিত করতে প্রতিরক্ষা মিসাইল ছোড়ে ইউক্রেনের সেনারা। শিরোপাহীন মৌসুম কাটানোর পর নতুন কোচ জাবি আলোনসোর অধীনে দুর্দান্ত সূচনা করেছিল রিয়াল মাদ্রিদ। টানা ৬ ম্যাচে জয় তুলে নেয়ার পর মাদ্রিদ ডার্বিতে এসে বড় ধাক্কা খেল লস ব্লাঙ্কোসরা। বিপরীতে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ আগের ৬ ম্যাচে মাত্র ২টি জয় পেলেও ডার্বিতে রীতিমতো আগুনে ফর্মে ছিল। মেট্রোপলিটানোতে অনুষ্ঠিত ম্যাচে অ্যাথলেটিকো ৫-২ গোলে হারিয়েছে রিয়ালকে। ৭৫ বছরে প্রথমবারের মতো ডার্বিতে এত গোল হজম করল রিয়াল। সর্বশেষ ১৯৫০ সালে লা লিগায় অ্যাথলেটিকো ৬-৩ গোলে হারিয়েছিল রিয়ালকে। ম্যাচে রিয়াল বল দখলে এগিয়ে থাকলেও ৬৩% আক্রমণে ছিল অগোছালো। ৬টি শটের মধ্যে মাত্র ২টি লক্ষ্য রাখতে পেরেছে তারা। এই হারে রিয়ালের টানা জয়ের ধারা থেমে গেল, আর অ্যাথলেটিকো পেল মর্যাদাপূর্ণ এক ঐতিহাসিক জয়।
এবার ক্রিকেটের খবর। এশিয়া কাপ শুরুর আগে সবচেয়ে আলোচিত প্রশ্ন ছিল, ভারত পাকিস্তান কি তাদের নির্ধারিত ম্যাচে মুখোমুখি হবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়কটের ডাক উঠলেও টুর্নামেন্ট শুরু হতেই সে আন্দোলন ভেস্তে যায়। আর সব বিতর্ক পেছনে ফেলে আজ এশিয়া কাপের ইতিহাসে প্রথমবার ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ১৯৮৪ সালে এশিয়া কাপের যাত্রা শুরু হয়। ৪ দশকের দীর্ঘ পথ চলায় নানা অভিজ্ঞতায় সাক্ষী হলেও ফাইনালে ভারত পাকিস্তান লড়াই দেখা যায়নি কখনো। এবারের আসরে সে আক্ষেপ ঘুচছে। পরিসংখ্যান ও পারফরমেন্সে ভারত এগিয়ে থাকলেও ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের কারণে এই ফাইনালকে ঘিরে উত্তেজনা আরও বেড়েছে। আজকের ম্যাচে ইতিহাস গড়তে নামছে দুই দল, যেখানে একদিকে ভারত চাইবে নবম শিরোপা, অন্যদিকে পাকিস্তান চাইবে তৃতীয়বারের মতো এশিয়া কাপ জিততে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।